আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যাই হোক, আজকে আমি সবজি ভাজি করব আর সাথে একটু ভুড়ি ভাজি করব আর কি, গরুর। তো আমি সবজিটা সুন্দর করে কেটে নিয়েছি। এখানে সবজির ভিতরে ছিল পাতাকপি, গাজর, আলু, সিম। তো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি আর কি। তো আমি সুন্দর করে এবার ধুয়ে নিলাম। এবার এটা ভাজি করব। তো ভাজি করার জন্য আমি এখানে আর একটা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এবার এটা একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব আর একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমি ভাজিতে জিরা ফোড়নও দিয়ে দেবো আর কি। তো আমি সম্পূর্ণ ভাজি চুলার উপরে দিয়ে দিয়েছি কড়াইতে। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখা যাচ্ছে যে অনেক আসলে লবণ দেওয়ার পরে কিন্তু অনেকখানি টুটে যায় আর কি। তো এবার ঢাকনাতে ঢেকে রেখে দেব, কারণ বেশি তো সেজন্য নাড়া যাচ্ছিল না। তো যাই হোক, এই তো আমি কিন্তু ভাজি নামিয়ে নিয়েছি। আর এদিকে ভুড়ি রান্না করব। তো এখানে আমি ভুড়িও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভুড়ির সাথে কিছু তেল ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। তো এবার হাঁড়িতে পেঁয়াজ, গরম মশলা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো দিয়ে এর ভিতরে এখন আমি একে একে সব মশলাই দিয়ে দিয়েছি। এর ভিতরে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই দিয়ে এবার একটু তেলে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি ভুঁড়িটা দিয়ে দেবো আর কি। তো যাই হোক, আরেকটি কথা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে ভুঁড়ি দিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেক তেল উঠবে, তো সেজন্য আমি এখানে 3-4টে ছোট ছোট গোটা আলুই কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিয়েছি। তো আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো। আর কষানোর জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়ে ভুঁড়িটা নামিয়ে ফেলবো আর কি। তো যাই হোক, এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি।
আর এদিকে আমার বাটা কষা শেষ হয়ে গিয়েছিলো, তো আমি কিছু বাটা কষা এরকম বক্সে করে ডিপে রেখে দিয়েছিলাম, আর কিছুটুকু এখন বেড়ে নিচ্ছি। এইটুকু নর্মালে রেখে দেবো, নর্মালে রেখে খেলে কিন্তু অনেক দিন চলে যায়। আর এগুলো আবার ডিপে রেখে দেবো, তো সেজন্য এখানে একটা বাটিতে বেড়ে নিচ্ছিলাম আর কি। তো এটা মোটামুটি আমার 15 দিনের মতো চলে যাবে। তো এদিকে আবার বিকেলের দিকে মনে চাচ্ছিল যে কিছু একটা করি, তো ভাবলাম আমার যেহেতু সবজি করাই আছে, তো এখন আমি চটপট মোমো বানিয়ে ফেলে। তো মোমো বানাতে যেহেতু মাংস দিয়েও করা যায়, আবার এরকম সবজি দিয়েও করা যায়, তো আমি সেজন্য এখানে ছোট ছোট কয়েকটা লিচি কেটে নিয়ে তারপরে কিন্তু করে নিচ্ছিলাম। আর এক হাতে ক্যামেরা ধরে মোমোটা বানানো যাচ্ছিল না দেখেই কিন্তু আমি ক্যামেরাটা অফ করে নিয়ে কয়েকটা শেপ দিয়ে বানিয়ে নেবো আর কি। তো যাই হোক, সবগুলা বানানো শেষ। এবার কিন্তু এটা সবচেয়ে ছোট, মানে এটা হচ্ছে মিনি মোমো হয়েছে আর কি। তো যেমন পারি সেরকম বানিয়েছি। তো দেখতে কিন্তু কি কিউট লাগতেছে, তাই না? এই তো আমার কিন্তু সবগুলো মোমো বানানো হয়ে গেছে। আমার এখানে প্রায় 9টার মতো মোমো হয়েছে, দুই ধরনের শেপ দিয়েছি। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, যে আমি যেমন পারি সেরকমই করেছি আর কি। তো যাই হোক, আর এই তো একটুকু সবজি বেঁচে গেছে। তো এবার এটা আমি এখন ভাপে দেব। তো আমি রাইস কুকারে পানি গরম দিয়েছিলাম, তো পানিটা বলক উঠে গিয়েছিল, তারপর আমি অফ করে দিয়েছি, কারণ আমার মোমো বানানো তখন শেষই হয়নি। তো তারপর আবার অন করে দিয়ে কিন্তু আমি এই মোমোটা উপরে দিয়ে দিলাম। তো এই তো দেখুন, মাত্র 10 মিনিটে কিন্তু এই মোমোটা হয়ে যায়। তো আমি 10 মিনিট পরে এটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা পরিবেশন করে খাবো আর কি। তো ইঞ্জিনিয়ার সাহেবকে বলছিলাম যে তুমি নিয়ে খাও আর আমি খাচ্ছি। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, আর খেতে কি বলবো অসম্ভব মজা হয়েছিল। তো আমার এখন দেখেই তো মনে হচ্ছে যে আবার বানিয়ে খাই আর কি। তো আমার কাছে মোমো কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো এভাবে আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আমার মতো এরকম ঝটপট নাস্তা দিয়েও বানাতে পারেন আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।